আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি SABUJ CHEF বলছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো বাসায় বসে কিভাবে চিকেন ফ্রাই মুরগি কাটবেন। এর জন্য আমি প্রথমে 1 কেজি পরিমাণ একটি মুরগি নিয়ে নেব। আমি মুরগিটিকে প্রথমে 4 পিস করে নেব। আমার 4 পিস করা শেষে আমি এটাকে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নেব। আমার ধোয়া শেষ হয়ে গেলে আমি এটাকে 12 পিস করে নেব। একটা মুরগিতে আমি 12 পিস করব, আপনারা চাইলে ছোট বড় করতে পারেন। আমার মুরগি কাটা শেষে আমি এটাকে ভালোভাবে কেচে নেব, যাতে মশলাটা খুব সহজে ভিতরে ঢুকে এবং খেতে স্বাদ হয়। এবার আমি দেখাবো কিভাবে মশলা দিতে হবে। এর জন্য আমি প্রথম একটি পরিষ্কার বল নেব। এর ভিতরে আদা রসুন পেস্ট আমি কিছুটা দিয়ে দেব। এরপর পরিমাণ মতো মরিচের গুঁড়া দেব, পরিমাণ মতো গরম মশলার গুঁড়া দেব, পরিমাণ মতো ধনিয়া গুঁড়া দেব, পরিমাণ মতো জিরা গুঁড়া দেব। আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব, স্বাদ মতো চিনি দিয়ে দেব। আমি সয়া সস দিয়ে দেব পরিমাণ মতো, অস্টার সস দিয়ে দেব কিছুটা মতো, এবং অবশেষে আমি লেবুর রস দিয়ে দেব। আমি একটা পরিমাণ লেবুর রস দিছি, আপনারা চাইলে বেশি কম দিতে পারেন। এবার আমি মুরগিটাকে ভালোভাবে মিক্স করে নেব। আমার মুরগিটা মিক্স করা শেষ। এখন আমি এটাকে 30 মিনিটের জন্য ফ্রিজিং করে রাখবো। ফ্রিজে করলে ভালোভাবে মুরগিটি আমার মশলাটাকে খাবে। আমার এবার এটা করা শেষ।
পরবর্তী ভিডিওতে দেখাবো কিভাবে মুরগি ভাজতে হয়।